বুঝতে পারছে না নৌকোটা কীভাবে জলের মধ্যে চলে। আচ্ছা তুমি বলো, তোমার সমস্যাটা কি বলো।
আমি বলছি যে এটা এই সিস্টেমটা কেমন, এই জলটা কেমন যায়,
হ্যাঁ, ওইটা থেকে জলটা ভিতরে গিয়ে মেশিনের ভিতর থেকে হয়ে ওই পাইপের থেকে বেরোয়।
মানে এই মানে এটা তো অটোমেটিক জল যাবে না, এটাকে ফ্যানে কি জলটা ঠেলে গতিবেগ যখন চলে এটা কি জলটা ঠেলে কি ভিতর দিয়ে উঠে?
জল একা যাবে আর ফ্যানটা কিন্তু অটোমেটিক ঘুরবে। ওই ফ্যানে যত স্পিড ঘুরবে তত নৌকো আগাবে।
আচ্ছা আচ্ছা, এটা এটা কি, এটা এর কাজ?
এটা এটা ডান দিক বাঁ দিক স্টিয়ারিং, আর এর স্টিয়ারিং এই যে এখানটা আছে, তুমি এপাশে বুঝতে পারবে। এই যে স্টিয়ারিং, আর এই যে জলের পাইপটা এখান থেকে আসে, এই যে
দাদা এই ইঞ্জিনের নাম কি?
ও ইঞ্জিন, জাপান ইঞ্জিন, এটা বিদেশ থেকে নিয়ে এসেছে।
জাপানি ইঞ্জিন। দাম ভালো আছে মনে হচ্ছে।
দাম এখন লাখ টাকার বাইরে।
এটা সেলফে হয় না হ্যান্ডেলে?
হ্যাঁ, এটা হ্যান্ডেল।
হ্যান্ডেলে না সেলফে? মানে হ্যান্ডেল মারতে হয় নাহলে উঠবে না।
হ্যাঁ, হ্যান্ডেল না মারলে মাল যাবে না তো।
আরে হ্যান্ডেল মারা ছাড়া কোনো বিনা কারণে কারণে হ্যান্ডেল দাদা
না, বিনা কারণে বড় বোট লাগবে, যেগুলো বোট বড় বোটগুলো যায় সেগুলো সেলফ স্টার্ট, এগুলো হ্যান্ডেল মারতে হবে, কোনো কথা নেই।
মানে একদম হ্যান্ডেল মারতে হবে আর কি।
তাহলে পুরো বোঝা গেল ক্লিয়ার।
এটা কি, এটা কি এই কুয়াটার কাজ কি?
ওটার মধ্যে তোমার পেট্রোল থাকে, নাহলে নৌকো যাবে কী করে?
আচ্ছা এর ভিতরে ঢোকা যাবে?
না, ঢোকা যাবে কেন, তোমাকে পুরো সিল করা যাবে, আন্ডারগ্রাউন্ড তো ওটা।
আর এটা ধোঁয়া পাস করে আর কি।
হ্যাঁ, ওটা ধোঁয়া।
এই ধোঁয়া কত যেতে পারে তাও?
ও এখান থেকে বকখালি।
মানে এটা জিপিএস আছে আর কি, বকখালি পর্যন্ত যেতে পারে।
হ্যাঁ, ও জিপিএস ট্র্যাক করে নেবে, চাঁদ থেকে দেখা যাবে এটা।
আচ্ছা এখানে দাদা জাপানে কোনো মালটাল নেই?
জাপানে সব ভিতরে আছে তো।
ভিতরে আছে।
হ্যাঁ, এই নৌকোটা পুরো জাপান থেকে এসেছে।
আচ্ছা এর ভিতরে ঢুকে কি পার্টি ফাটি করা যায়?
হ্যাঁ, অবশ্যই সব কিছু করা যাবে, তুমি কি করতে চাও বলো না।
ক্যামেরাটা নিয়ে।